সাথী বন্ধুগণ, এরপরে আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে নফল সালাতের প্রতি যেভাবে আমাদের যত্নশীল হওয়া উচিত, পাশাপাশি আমাদের নফল সিয়ামের প্রতিও যত্নশীল হওয়া উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাওমু সালাসাতি আইয়ামিন কুল্লি শাহর কাসিয়ামিদ দাহর, রাওয়াহুল বুখারী। যে কেউ যদি মাসে তিনটি রোজা রাখে, এই রোজাগুলো কি রোজা? নফল রোজা, তাহলে সারা বছর সে রোজার সওয়াব পায়। কেউ যদি প্রতি মাসে তিনটি করে রোজা রাখে, তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পায়। কিভাবে? যদি কেউ একটা রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে যে তিনি দশ গুণ সওয়াব দান করেন। তাহলে কেউ যদি মাসে তিনটা রোজা রাখে, তাহলে তিন দশে তিরিশটা, অর্থাৎ এক মাসের সওয়াব লাভ করে। তো কেউ যদি প্রতি মাসে এভাবে করে তিনটি করে রোজা রাখে, তাহলে কায়না কাসিয়ামিদ দাহরি, সে যেন সারা বছর নফল রোজা রাখলো। সুবহানাল্লাহ। তো এই নফল রোজা রাখার জন্যে আমাদের চেষ্টা করা উচিত, সেটা মাসের শুরুতে হোক, মাঝখানে হোক বা শেষে হোক, কন্টিনিউয়াসলি রাখতে হবে এমনটা আবশ্যক নয়। এক মাসে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে তিনটা দিন আপনি নফল রোজা রাখবেন। যদি আপনি প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দো এবং পনেরো এই তিন দিন রাখেন, তাহলে এটা হচ্ছে সবচেয়ে উত্তম। এই রোজাগুলিকে বলা হয়েছে আইয়ামে বীজ। বীজ শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল। বীজ শব্দের অর্থ কি? উজ্জ্বল। কেন এই তিন দিনকে আইয়ামে বীজ বলা হয়? কারণ এই তিন দিন আকাশে যে চাঁদটা তুলনামূলকভাবে মাসের অন্যান্য সময়ের তুলনায় বেশি উজ্জ্বল থাকে, তাই না? চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিন দিন তুলনামূলকভাবে চাঁদটা বেশি উজ্জ্বল থাকে, বেশি আলো ছড়ায় অন্যান্য সময়ের তুলনায়। এই জন্যে এগুলোকে বলা হয় আইয়ামে বীজ। প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের চেষ্টা করতে হবে যে আরবি মাসে তেরো, চোদ্দো, পনেরো তারিখে তিনটা রোজা রাখার। যদি এই তিন দিন কোনো কারণে রোজা রাখা কষ্টকর হয় বা সম্ভব না হয়, তাহলে হতাশার কিছু নাই, আপনি যে কোনো সময় তিনটা রোজা রাখতে পারেন, যে কোনো সময়, মাসের শুরুতে হোক, মাঝখানে হোক বা শেষে হোক। মোট কথা, যদি মাসে তিনটি রোজা রাখা হয়, এর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা মাসের সওয়াব দান করবেন। আর কেউ যদি ভাই প্রতি মাসে তিনটি করে রোজা রাখে, তাহলে সারা বছর সে যেন নফল রোজা রাখলো, এর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সুন্নাহ ছিল যে তিনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। তো সাথী বন্ধু, আমাদের চেষ্টা করতে হবে সপ্তাহে দুইটি করে রোজা রাখার, সেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার।